নিজ দেশ ছেড়ে দেশের বাইরে যখন পা ফেলি, তখন মনে হয়েছিল যে বড় একাকী। নিজেকে ব্যস্ত রাখার মাঝে ফুসরত মিলত না কোনো বেড়াতে যাওয়ার কিংবা নিজেদের মতো করে সময় কাটানোর। ঠিক এরকম একটি সময়ে মিলন মেলা হবে ভাবতেই পারিনি। অপেক্ষার প্রহর যেন কাটছিল না, মনে হচ্ছিল কখন সেই দিনটি আসবে, আর সেই দিনটির জন্যই অপেক্ষা। দুই হাজার চব্বিশ সালের তেরো জুলাই, আজ সেই দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রস্তুতি নেওয়া শুরু করলাম। লক্ষ্য lakeview পার্ক, Oshawa. Canada র টরন্টো সিটিতে summer সিজনে এইরকম পিকনিকগুলো হয়ে থাকে এ ধরনের পার্কগুলোতে। Canada য় আমরা একেবারেই নতুন, তাই আমাদের যেহেতু নিজস্ব কোনো বাহন নেই, তাই আমাদের প্রতিবেশী আজম ভাইয়ের এই গাড়িতে করেই আমাদের যাত্রা শুরু হলো সকালে। প্রায় চল্লিশ মিনিট ড্রাইভ করার পর আমরা পৌঁছে গেলাম lakeview পার্ক, Oshawa. অনিন্দ্য সুন্দর এই পার্কটি, একেবারেই অন্টারিও লেকের পাড়েই সবুজ অরণ্য, যেখানে ছোট ছোট শেড করা রয়েছে, রয়েছে পিকনিকের সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা। আমাদের শেড নম্বর ছিল সি। আমরা খুঁজে নিয়ে সেখানে পৌঁছে গেলাম আর দেখা পেলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে আসা অসংখ্য পরিবারের সঙ্গে। বেশ অনেকগুলো শেডের মধ্যে আমাদের ব্যানার দেখে আমরা আমাদের নিজেদের শেডটিকে খুঁজে নিলাম, মিশে গেলাম অন্য সব চাঁপাইনবাবগঞ্জের ভাই বোনদের সঙ্গে। আমরা পৌঁছেই সকাল সকাল রেজিস্ট্রেশন করে নিলাম। সেখানেই দেখা মিলল র্যাফেল ড্রর পুরস্কারগুলো। নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জের অনেকেই বসবাস করছেন শীতপ্রধান দেশ এই Canada তে, তার মধ্যে অন্যতম সংখ্যক রয়েছে টরন্টোতে, এর আশপাশেও রয়েছেন অনেকেই। সকলের সম্মিলিত প্রয়াস আজকের বার্ষিক বনভোজন। ব্যস্ত সময়ের মাঝে কিছুটা নিজেদের মতো করে সময় বের করে নেয়ার জন্যই আর একই সঙ্গে Canada য় বসবাসকারী মানুষজনের সঙ্গে পরিচিত হওয়ার জন্যই আজকের এই বনভোজনে অংশগ্রহণ। কুশল বিনিময় এবং তারপর পরেই সকালের নাস্তা খাওয়ার ব্যবস্থা। চাঁপাইনবাবগঞ্জ জেলার picnic, আর তাই সকালে কালাই রুটি না হলে হয়। সত্যিই আমাদের অবাক করে দিয়ে দেখা মিলল কালাই রুটির আয়োজন। অসংখ্য ধন্যবাদ এই কালাই রুটির জন্য, কারণ গত নয় মাস পর আবারও সেই কালাই রুটির স্বাদ পেলাম, আর এই জন্য আয়োজকদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
বেলা বারোটা বাজার পরপরই ছিল শিশু কিশোরদের জন্য খেলাধুলার আয়োজন। ছিল দৌড় প্রতিযোগিতা, নিজের বেলুনকে সেভ রেখে অন্যদের বেলুন ফুটো করে জিতে নেওয়া পুরস্কার। কিছুটা আলাদা করে সময় পেতেই আমি এবং আমার মেয়ে ব্যাডমিন্টন খেলায় মেতে উঠলাম। একই সঙ্গে আমার মেয়ের সঙ্গে ছোট্ট ছোট্ট শিশুরাও খেলাধুলায় মেতে উঠেছিল। মাঝে ছিল নামাজের বিরতি। এ প্রসঙ্গে বলে রাখতে চাই, নীল জলরাশির পাশে এমন সবুজ অরণ্যে নামাজ পড়ার ব্যবস্থাটা ছিল সত্যি অন্যরকম।
খুবই কশাস। একটু উড়িয়ে মারেন ভাই, দেখি একটা ছক্কা ঘোরান। আহ, ও ও নো, ও ও what a shot, what a shot.
খেলাধুলা করতে করতে আমরা যখন সবাই ক্লান্ত, ঠিক তখনই দুপুরের খাবারের সময় হয়ে এলো। দুপুরের খাবারের মেনুটাও ছিল অসাধারণ, একেবারে বাড়ির হাতের যেমন রান্না ঠিক তেমনই। পোলাও, রোস্ট, খাসির মাংস ছিল, সবজি, ডাল, এমনকি কালারফুল সালাদও ছিল সবার জন্য। ভাবি এবং আপুদের জন্য ছিল পিলো পাসিং প্রতিযোগিতা। সেখানেও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় খুঁজে নেওয়া হয় অনেক প্রতিযোগীর মধ্য থেকে। খাবার শেষে ডেজার্টের ব্যবস্থাও ছিল অন্যরকম। দই এবং চমচমের সঙ্গে ছিল চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা, তেল পিঠা, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় আন্ধাসা বলে থাকি। খাবার পর্ব শেষে শুরু হয়ে যায় আমাদের পরিচয় পর্ব। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার কে কোন এলাকা থেকে এসেছি, কতদিন ধরে আছি কিংবা কোথায় কে কি করছেন।
আমি Canada য় আছি দুই হাজার ছয় থেকে। আমি কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট, আমি পিএইচডি করেছি কম্পিউটার সায়েন্সে।
এটাই আমার নিকটতম মানে প্রতিবেশী। আমার বাড়ি তার বাড়ি থেকে হয়তো দেড় মাইলের মতো হবে।
শেষ বিকেলে ছিল তরমুজ খাওয়ার আয়োজন। এটি কাটার দায়িত্ব পড়ে আমার ওপরেই। আমিও স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করি সবাইকে তরমুজ কেটে পরিবেশনের জন্য, আর এই ক্ষেত্রে আমাকে সহযোগিতা করেছেন আমাদের ভাবিরা।
সব শেষ ছিল পুরস্কার বিতরণ পর্ব। যারা বিভিন্ন খেলায় অন্যান্য প্রতিযোগীদের পেছনে ফেলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, তাদের হাতে তুলে দেয়া হয় অসাধারণ কিছু পুরস্কার। ছিল র্যাফেল ড্র, সেখানেও অনেকেই বিজয়ী হন।
Tuba running competition eleven years and under second. আপনারা কি একটু হাততালি দেন না? একটু হাততালি দিতে পারেন না?
দ্বিতীয়বারের মতো এই বনভোজন আয়োজনকে স্মৃতি করে রাখতে বাদ যায়নি গ্রুপ ফটো তোলার এই ব্যবস্থা। এমন আনন্দমুখর সময়ের মধ্য দিয়েই শেষ হয় আমাদের picnic.
আমাদের সবাইকে কালাই রুটি খাওয়াইছেন, এই জন্য একটা, এটা ওনার জন্য।
সারাদিনের মনোমুগ্ধকর নানা আয়োজনের এই অসাধারণ কিছু অভিজ্ঞতা নিয়ে আমরা আনন্দ চিত্তেই ফিরে এলাম। নতুন দেশ, নতুন সব মানুষজন, আর তার মধ্যে যদি হয় আমার নিজ জেলার মানুষজন, তাহলে তো কথাই নেই। সবার সঙ্গে পরিচিত হয়ে অনেক ভালো লেগেছে, কেটেছে দারুণ একটা দিন। আগামীতে আবারও নতুন এমন একটি গেট টুগেদারের অপেক্ষা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।